চলো। জয় মা তারা,
জয় তারা, জয় তারা,
জয় মা তারা, জয় জয় তারা, জয় তারা,
জয় গুরু বামদেব,
জয় জয় গুরু বামদেব।
Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখলেন আমরা তারাপীঠে পৌঁছে গেছি, তারাপীঠ মহাশ্মশান। আজ কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা মহাতিথিতে বামদেব, শ্রী শ্রী বামদেব তিনি তারা মায়ের দর্শন পেয়েছিলেন। সেই জন্য আজকে দিনটা বিশেষ করে এত খ্যাতনামা হয়েছে বা এত বিখ্যাত হয়েছে। সেই দিনে আজকে আমরাও শ্রী শ্রী তারা মায়ের কাছে আমরাও পৌঁছে গেছি, আমরাও একটু হোমযজ্ঞ করব বলে। তা দেখছেন সমস্ত আমজনতা বা পাবলিক বা যে সমস্ত দর্শনার্থীরা এসছে তারা ঢাক ঢোল নিয়ে কি সুন্দর আনন্দ করছে, সমস্ত মানুষজন মিলে খুব সুন্দর। কারণ বীরভূমের মানুষজন এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। যাই হোক, তারপর আমরা একটু পূজা দেওয়ার জন্য প্যাড়া কিনে নিয়েছি এবং পূজার ডালি নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে পৌঁছে গেছি। দেখছেন মন্দিরের উদ্দেশ্যে এই আমার হাতে ডালি আছে, এই তারাপীঠের গেট, এখান দিয়ে আমরা পৌঁছে গেলাম এবং পুষ্পাঞ্জলি দিলাম বাইরের থেকে। তারপর আমরা ভিতরে গিয়ে মাকে দর্শন করলাম। এরপর আমরা পৌঁছে যাচ্ছি একটু হোম করব বলে বা যজ্ঞ করব বলে। আমাদের সমস্ত লোকজন যেখানে আছে শ্মশানে, বামদেবের যে শ্মশান আছে সেই শ্মশানে আমরা যাচ্ছি। শ্মশানে গিয়ে আমরা একটু হোমযজ্ঞ করব। পাশেই নদী বয়ে গেছে, যেটা দ্বারকা নদী, সেই দ্বারকা নদীর তীরেই অবস্থিত এই মহাশ্মশান। আমরা পৌঁছে গেছি হোমযজ্ঞের স্থানে, দেখুন আপনারা।
এই আমাদের ঘিটিগুলো খোল।
এই মোমবাতি।
দেখছেন আমাদের এখানে হোমযজ্ঞ চলছে খুব সুন্দরভাবে। হোমের স্থানে ওখানে আমরা সবাই মিলে একবার একটু আনন্দে নেচে উঠলাম। খুব সুন্দর লাগছে। আমাদের এই নিউ টাউন থেকেই সব সদস্যরা সবাই এটা আয়োজন করেছে। দারুণ দারুণ দারুণ। যাক, এই হোমযজ্ঞ আমরা আহুতি দিয়ে দিতে পেরে আমরা খুব খুশি। আর আমাদের আগামী দিনগুলো ভালো যাক।